আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড হ্যালো এভরিওয়ান। আজকে আমি বাড়িতে বানিয়েছি খুব সহজে মজাদার পুডিং। তো প্রথমেই আমি হচ্ছে চুলার মধ্যে দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি হচ্ছে আগে থেকে দুধের মধ্যে চিনি দিয়ে রেখেছি। চিনি দিয়ে এখন আমি দুধটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আজকে আমার ছোট ভাই ইসমাইল বলছে ও নাকি পুডিং বানাবে, তো তার জন্য সে কাজে লেগে পড়লো। এখানে সে দুধটাকে গরম করছে। এখানে চুলার আঁচটাকে মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম রেখে দুধটাকে অনবরত নাড়তে হবে যেন দুধটা পোড়া না লাগে। তো এখানে আমার ছোট ভাই ইসমাইলি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে দুধটাকে গরম করছে। এখানে দুধটা ততক্ষণই গরম করব যতক্ষণ না দুধটা বলক না আসে। সে এখানে চুলার আঁচটাকে আরেকটু কমিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে যেন দুধটা ভালো মতো হয়। আমাদের অনেকেরই পুডিং খাওয়ার সময় ডিমের একটা স্মেল আসে আর তার জন্য খেতেও খুব বাজে লাগে। তো সেজন্য যাতে ডিমের কোনো বাজে স্মেল না আসে সেজন্য এখানে আমি দুই তিনটা এলাচ অ্যাড করে দিব, তাহলে ডিমের আর সে বাজে স্মেলটা আসবে না। এখানে আমি এলাচগুলোকে চিড়ে দিব এবং এলাচগুলোকে দুধের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে আমি দুধের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন এবং তারপর দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব এবং খেয়াল রাখতে হবে যেন দুধটা কোনো মতেই পোড়া না লাগে। এখানে আমি গানাশ তৈরি করব পুডিংয়ে অ্যাড করার জন্য। তো তার জন্য এখানে আমি চিনি নিয়ে নিব এবং চুলার আঁচটাকে একেবারে মিডিয়াম রেখে অনবরত নাড়ব। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যে চুলার আঁচটা যেন কোনো মতোই হাই না থাকে, তাহলে কিন্তু সুগার গানাশটা পুড়ে যাবে এবং খেতেও খুব তেতো লাগবে। আমি এখানে একটা পাতিলের মধ্যে চিনি দিয়ে তার মধ্যে সামান্য পানি দিয়ে দিব এবং অনবরত নাড়তে থাকব। এখানে আমার দুধটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দুধটাকে নামিয়ে নিব। এদিকে আমার গানাশটাও রেডি করা হয়ে গেছে। এখন আমি গানাশটাকেও নামিয়ে নিব। এই সুগার গানাশটাকে গরম থাকা অবস্থায় একটা বাটি বা বক্সের মধ্যে ঢেলে নিতে হবে। আমি এখানে এই বাটির মধ্যে ঢেলে নিব। তো এখানে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে গানাশটাকে পুরো বাটির মধ্যে ঘুরিয়ে নিতে হবে। আমি এখানে গানাশটাকে ভালো করে বাটির মধ্যে ঘুরিয়ে নিচ্ছি। আমি এখানে দুধটাকে নিয়ে এসেছি ঘরের মধ্যে। দুধটাকে কিছুক্ষণ ঠান্ডা করে সুগার গানাশের বাটির মধ্যে দুধটাকে ঢেলে দিতে হবে। তো এই যে দেখুন আমাদের সুগার গানাশটা কতটা সুন্দর হয়েছে, দেখতেও কতটা সুন্দর লাগছে। তো এখানে আমি হচ্ছে গরম থাকা অবস্থায় দুধের মধ্যে দুইটা ডিম ভেঙে দিব। আপনারা চাইলে দুধের মধ্যে বেশি ডিমও ভেঙে দিতে পারেন। আমি এখানে দুইটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। আমার এখানে দুইটা ডিম ভেঙে দেওয়া হয়ে গেলে দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং তারপর একটা ঘুঁটনির সাহায্যে ভালো করে ঘুঁটে নিতে হবে।
এই কাজটা আমার ছোট ভাই করছে, ওর নাকি এই কাজ করতে খুব ভালো লাগে, তাই আমার ছোট ভাই ইসমাইলকে এই ঘুটার কাজটা দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমার ছোট ভাই ভালো করে ঘুঁটি নিচ্ছে যেন পুডিংয়ের মধ্যে ডিমের কোনো আঁশ না থাকে। এইবার আমি সেই বাটির মধ্যে যেখানে আমি আগে থেকে গানাশগুলোকে ঢেলে রেখেছি সেখানে এখন আমি দুধগুলোকে ঢেলে দিব। এখানে আমি পাতিলে থাকা সব দুধগুলোকে ঢেলে দিব। আমি এখানে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে একটা পাতিলের মধ্যে ডিশ বসিয়ে সেটার উপর আমি বাটিটাকে রেখে দিয়েছি। এখন আমি চুলার আঁচটাকে একেবারে লোতে রেখে পাতিলটি বসিয়ে দিয়েছি। আমি চুলার মধ্যে পাতিলটিকে ততক্ষণ পর্যন্ত কি রাখবো যতক্ষণ না পর্যন্ত পাতিলের পানিটি একেবারে শুকিয়ে না যাচ্ছে। এখানে পাতিলের পানিগুলো একেবারে গরম ফুটন্ত পানি হয়ে গেছে আর আমার পানিগুলো অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি পুডিংটাকে নামিয়ে নিব। আমার পুডিংটা সম্পূর্ণ হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পুডিংটা কতটা সুন্দর হয়েছে। তোমরা চাইলে এই এলাচগুলোকে ফেলে দিতে পারো, কিন্তু আমি এলাচগুলোকে ফালাবো না। তো এখানে আমি এই পুডিংটা ফ্রিজে রেখে দিব। কাল সকালে এটাকে বের করে দেখব পুডিংটা খেতে কেমন হয়েছে। তো এখন আমি এই পুডিংটাকে ফ্রিজে রেখে আসব। কাল সকালে আমি পুডিংটা ফ্রিজ থেকে বের করেছি। তো দেখুন আমার পুডিংটা কতটা সুন্দর হয়েছে এবং খুব প্লাম্পি এবং সফট হয়েছে। এখন আমি পুডিংটাকে বাটি থেকে নামিয়ে নিব। আমি এখানে একটা প্লেটের সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। তো এখানে আমার পুডিংটা উল্টানো হয়ে গেছে। তো দেখুন ইতিমধ্যে গানাশগুলো বের হয়ে যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে পুডিংটা কতটা সুন্দর হয়েছে। পুডিংটা খেতে এত বেশি মজা হয়েছে, সবাই বলছে আরও চাই খেতে। এটা হচ্ছে আমার পুডিংয়ের ফাইনাল লুক। আপনারাও চাইলে বাসায় এমন সুস্বাদু মজাদার পুডিং বানাতে পারেন খুব সহজে এবং কম উপকরণের মাধ্যমে। তো কেমন লাগলো আজকের রেসিপি সবাই কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।